জীবনে আমরা অনেক সম্পর্ক তৈরি করি, অনেক মানুষের সঙ্গ পাই, কিন্তু যাদের ত্যাগ আর ভালোবাসার কারণেই আমরা এই পৃথিবীতে আছি, তাদের প্রতি আমরা কতটাই বা মনোযোগ দিই। আমাদের বাবা মা, যারা নিজেদের স্বপ্নগুলো বিসর্জন দিয়ে জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের জন্য উৎসর্গ করেছেন। কিন্তু খুব কম লোকই আছেন যারা তার বৃদ্ধ বাবা মায়ের প্রতি তার দায়িত্ব সঠিকভাবে পালন করেন। আজকের গল্পটি আমাদের মনে করিয়ে দেবে কেন আমাদের অভিভাবকদের প্রতি কৃতজ্ঞ থাকা, তাদের ভালোবাসা দেয়া আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। তাদের প্রতি ভালোবাসা আর ত্যাগের মূল্যায়ন করতে হলে এই গল্পটি মন দিয়ে শুনুন। একবারের কথা, একটি দেশের এক প্রত্যন্ত গ্রামে ইসামু নামে এক দরিদ্র যুবক বাস করত। পাহাড়ের ঢালে একটি ছোট্ট ঘরে সে তার বৃদ্ধা মায়ের সঙ্গে থাকত। নিজেদের ছোট জমির উপর কাজ করেই তারা তাদের পেট চালাত। একটু কষ্ট হলেও তারা বেশ শান্তিপূর্ণভাবেই জীবন কাটিয়ে দিচ্ছিল। তবে তাদের এই শান্তির জীবনে হঠাৎ কালো ছায়া নেমে আসে। সে দেশের সম্রাট ছিলেন খুবই কঠোর এবং নির্মম স্বভাবের লোক। তিনি ঘোষণা করলেন যে তার রাজ্যের সকল বৃদ্ধ লোকদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। তার মতে বৃদ্ধরা শুধু সমাজ থেকে নেয়, আর কিছুই দেয় না। তারা একরকম বোঝা। এই খবর ছড়িয়ে পড়ার পর এলাকা জুড়ে ভীতি ও উদ্বেগের ঢেউ বয়ে গেল। কেউই সম্রাটের আদেশের বিরুদ্ধে কথা বলতে সাহস পেল না। এই আদেশ ইসামুয়ের হৃদয় ভেঙে দিল, কারণ সে তার মাকে গভীরভাবে ভালোবাসত। তার কাছে তার মা ই ছিল সবকিছু, যিনি সবসময় তার পাশে থেকেছেন, তাকে ভালোবাসা এবং জীবনে সঠিক দিক নির্দেশনা দিয়েছেন। ইসামু এক জটিল দ্বিধায় পড়ল, একদিকে তার মায়ের প্রতি ভালোবাসা আর অন্যদিকে কঠোর সম্রাটের নির্মম ঘোষণা। যদিও সে জানত যে পরিণতি কঠিন হতে পারে, তবু সে সিদ্ধান্ত নিল যে সে রাজার আদেশটি মানবে না। তার জন্য তার মায়ের প্রতি ভালোবাসা ওই নিষ্ঠুর রাজার প্রতি আনুগত্যের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। পরের দিন ভোর সকালে সম্রাটের সৈন্য আসার আগেই ইসামু তার মাকে পাহাড়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। অনেক আগে একবার পাহাড়ে যাবার সময় ইসামু একটা পুরানো পরিত্যক্ত ঘর দেখেছিল, যেটাতে কেউ থাকত না। ইসামু তার মাকে সেখানে নিয়ে যাবার কথা ভাবল। রাজার হাতে নির্মমভাবে মারা যাবার থেকে কষ্ট করে পাহাড়ের চূড়ায় বাস করা ভালো। ইসামু মজুদ থাকা অল্প কিছু চাল ও মুড়ি নিয়ে নিল। যাত্রাটি সহজ ছিল না। পাহাড়ের খাড়া পথ অতিক্রম করা ছিল খুবই কঠিন। তবুও ইসামু তার মাকে পিঠে নিয়ে সামনে চলতে লাগল। ঘন ঝোপঝাড়ের মধ্যে দিয়ে চলতে চলতে সে ক্লান্ত হয়ে গেছিল, তবুও সে সংকল্প করল যেভাবেই হোক তাকে পাহাড়ের চূড়ায় পৌঁছাতে হবেই, যাতে রাজা সৈন্যরা তার মাকে খুঁজে না পায়। তার মা যদিও দুর্বল ছিল, কিন্তু তিনি বুঝতে পারলেন তার ছেলে বাড়ি ফেরার সময় রাস্তা হারিয়ে ফেলতে পারে। তাই তিনি কিছু দূর পর পর গাছের ছোট ছোট ডাল ভেঙে রাস্তায় ফেলে দিচ্ছিলেন। তারা পাহাড়ের চূড়ায় পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেছিল।
ইসামু পাতা দিয়ে আরামদায়ক একটি বিশ্রামের জায়গা প্রস্তুত করল এবং তার মাকে সাবধানে শুইয়ে দিল। বিদায় নেয়ার সময় তার মা কাঁদো কাঁদো কণ্ঠে তাকে বলল, আমি রাস্তায় ডাল ভেঙে ফেলে রেখে এসেছি, সেগুলো অনুসরণ করে ফিরে যেও। ইসামু পিছনে তাকালো এবং তার মায়ের হাতগুলির দিকে নজর পড়ল, যা ডালপালা ভাঙার কারণে কেটে গেছিল। মাকে একা রাখা হবে জেনেও তার মায়ের ভালোবাসা একটুও কমেনি। এটা দেখে ইসামুও কেঁদে দিল, কিন্তু মাকে বাঁচিয়ে রাখার জন্য এটাই একমাত্র উপায় ছিল। ইসামু তার মাকে ওই পুরানো কুটিরে লুকিয়ে রাখত। প্রতিদিন পাহাড় চড়ে তার মাকে প্রয়োজনীয় সবকিছু দিয়ে যেত। জমির কাজের ব্যস্ততার মধ্যে ইসামু সবসময় তার মাকে দেখতে এবং তার যত্ন নেওয়ার জন্য সময় বের করত। যদিও পাহাড়ের চূড়ায় তার মা কিছুটা নিরাপদ বোধ করছিল, তবুও রাজার সৈন্যদের কাছে ধরা পড়ার একটা ভয় কাজ করত। এদিকে গ্রামের জীবন আরও তীব্র হয়ে উঠছিল সম্রাটের অদ্ভুত দাবির কারণে। এবার সম্রাট তার প্রজাদের নির্দেশ দিল ছাই দিয়ে একটি দড়ি তৈরি করতে। এই দাবি ছিল সম্পূর্ণ অযৌক্তিক, কারণ ওই গ্রামের কেউই ছাই দিয়ে দড়ি তৈরির কৌশল জানত না। পরের দিন ইসামু তার মায়ের সাথে এই বিষয়টি নিয়ে বলল। তার মা বলল, অপেক্ষা করো, আমি এটিকে নিয়ে ভাবব। তিনি অনেকটা সময় নিয়ে ভাবলেন এবং অবশেষে তার ছেলেকে পরামর্শ দিলেন, প্রথমে খড় দিয়ে একটি দড়ি তৈরি করো, তারপর দড়িটি একটি সমান পাথরের উপর বিছিয়ে দাও এবং বাতাসমুক্ত রাতে পুড়িয়ে দাও। ইসামুয়ের আর কোনো বিকল্প না থাকায় সে মায়ের নির্দেশনা ধৈর্য সহকারে অনুসরণ করল। সে কিছু খড় সংগ্রহ করল, তা বুনে বুনে দড়ি তৈরি করল এবং সমতল পাথরের উপর রেখে খড়গুলো জ্বালিয়ে দিল। আগুনটি ধীরে ধীরে খড়টিকে পুড়িয়ে দিল। আর যখন আগুন নিভে গেল, তখন পাথরের উপর ছাই দিয়ে তৈরি একটি দড়ি দেখা গেল। পরের দিন এক সৈনিক এসে সম্রাটের কাছে জানালো যে এক যুবক তার দেওয়া অসম্ভব কাজটি সম্পন্ন করেছে। এটা শুনে সম্রাট সিদ্ধান্ত নিলেন তিনি সেই যুবকের সাথে দেখা করবেন এবং জিজ্ঞেস করবেন। পরের দিন যখন সম্রাট গ্রামের উদ্দেশ্যে রওনা দিলেন, তখন তিনি একটি বাড়ির সামনে অনেক লোকের ভিড় দেখতে পেলেন। সম্রাট তার ঘোড়া থেকে নেমে বাড়ির ভেতরে দেখতে চাইলেন। সেখানে তিনি একটি কাপড়ে মোড়া শিশুকে মৃত অবস্থায় দেখতে পেলেন। শিশুটির মারা যাবার কারণ তার বাবা মা তাকে ফেলে রেখে চলে গিয়েছিল। এটা দেখে রাজার মন নরম হয়ে গেল। সে তার কিছু পাহারাদারকে আদেশ দিল ওই নিষ্ঠুর অভিভাবকদের খুঁজে বের করতে, যারা তাদের শিশুকে ছেড়ে গেছে। কিছুক্ষণ পরে রাজা ইসামুয়ের কাছে পৌঁছায় এবং তার ছাই দিয়ে তৈরি দড়িটি দেখে মুগ্ধ হয়ে যান। রাজা তাকে জিজ্ঞাসা করলেন কিভাবে সে এই ধারণাটি পেয়েছিল। চাপে পড়ে ইসামু অবশেষে সত্য লুকাতে পারল না। সে স্বীকার করে বসে যে সে তার বৃদ্ধা মায়ের কাছ থেকে এটি শিখেছে, যাকে সে সম্রাটের সৈন্যদের কাছ থেকে লুকিয়ে রেখেছিল।
এটা বলেই ইসামু চুপ হয়ে গেল আর মাথা নত করে অপেক্ষা করছিল শাস্তির জন্য। সব শুনে সম্রাট বললেন, ইসামু, আমি দেখেছি যে তোমার মায়ের প্রতি ভালোবাসা আমার প্রতি ভয়ের চেয়ে বড়। আমি এতদিন ভাবতাম বৃদ্ধরা রাজ্যের জন্য বোঝা মাত্র, কিন্তু আজ আমি ভুল বুঝতে পেরেছি। আমরা তাদের অভিজ্ঞতা থেকে অনেক শিক্ষা নিতে পারি। যেমনটা তুমি দড়ি তৈরি করতে শিখেছ, আমি এটাও বুঝে গেছি যে তার বৃদ্ধ বাবা মায়ের প্রতি যত্নশীল সে এ রাজ্যের প্রকৃত সম্পদ। সম্রাট অবশেষে সমস্ত নির্মম নিয়ম বাতিল করলেন। তিনি বুঝতে পারলেন যে তার প্রণীত নীতিগুলি কেবল অন্যায় নয়, অমানবিকও ছিল। তিনি এমন নীতির সূচনা করার সংকল্প করলেন যা তার প্রজাদের কল্যাণ করবে এবং যা অভিভাবকদের সম্মানিত করবে। আজকের গল্পটি আমাদের শিখায় কিভাবে আমাদের অভিভাবকদের প্রতি ভালোবাসা এবং কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। আমরা যেন কখনো তাদের অবদান ভুলে না যাই, যারা আমাদের কথা বলা শিখিয়েছিল। তারা শুধু আমাদের বড় করে তোলেননি, বরং জীবনের প্রতিটি পদে আমাদের পাশে ছিলেন। ছোটবেলার সেই রাতগুলো মনে করুন, যখন আপনি অসুস্থ ছিলেন আর তারা নির্ঘুম রাত কাটিয়েছিলেন আপনার সেবা করার জন্য। কিংবা সেই মুহূর্তগুলো যখন তারা নিজের স্বপ্নকে জলাঞ্জলি দিয়ে আপনার ভবিষ্যতের জন্য লড়াই করেছিলেন। তাদের ভালোবাসা কখনো শর্তসাপেক্ষ ছিল না। যত কষ্টই হোক না কেন, তারা কখনো তোমার সুখে বাধা হতে দেননি। আমাদের বড় হওয়ার সাথে সাথে তাদের শরীর দুর্বল হয়ে আসে, কিন্তু ভালোবাসার সেই তীব্রতা একই থাকে। তাই মনে রাখবেন, তাদের অবদান কোনোদিন শোধ করা সম্ভব নয়। তোমার জীবনে যতই ব্যস্ততা আসুক, যতই দূরে চলে যাও, তাদের জন্য সময় বের করো। তাদের হাসি আর প্রশান্তি তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। অভিভাবকরাই আমাদের জীবনের শেকড়, তাই শেকড়কে যদি ভুলে যাও, তাহলে নিজের অস্তিত্বের মানেও হারিয়ে যাবে।